তোমাকে উদ্দেশ্য করে বলছি, যেদিন তুমি আমাকে পুরোপুরিভাবে হারিয়ে অন্য কারো হয়ে যাবে একেবারে, সেদিন আমার ভালোবাসা তুমি উপলব্ধি করতে পারবে। জীবনে যেদিন ভালোবাসায় কারো কাছ থেকে ঠকে যাবে, ঠিক সেদিন তোমার আমার কথা মনে পড়বে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করা মুহূর্তগুলো তোমার চোখের সামনে ভাসতে থাকবে। কিন্তু সেই দিন তুমি আমাকে চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না। অতঃপর তুমিও একদিন টের পাবে আমাকে তোমার সবচেয়ে বেশি দরকার ছিল। তুমি টের পাবে আমার মতো ভালোবাসা তোমাকে কেউ দিতে পারেনি। তুমি টের পাবে এই মানুষটা থাকলে তোমার জীবনে হয়তো কোনো অশান্তি থাকতো না। তুমি টের পাবে যে ওই মানুষটা থাকলে আর যাই হোক ভালোবাসার অভাব কখনো হতো না। তুমি অনেক কিছু টের পাবে। আমার অনুপস্থিত তোমাকে অনেক কিছু মনে করাবে। তখন আমরা আর একসাথে থাকবো না, তুমিও আমাকে আর পাবে না। আমি থেকে যাব তোমার দীর্ঘশ্বাসে। এইভাবে কি থাকার কথা ছিল? ছিল না তো। একটু তোমার সাথেই তো থাকতে চেয়েছিলাম, রাখতে পারতা চাইলে, কিন্তু তুমি রাখলে না। হাজারো স্বপ্ন, হাজারো আশা, সব কিছু ভেঙে দিলে। জানো প্রিয়, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য নিজের ফ্যামিলি, তার ফ্যামিলি, সারা দুনিয়ার সাথে লড়াই করা যায়। এক পায়ে স্টেট দাঁড়িয়ে বলা যায়, আমি ওকে ভালোবাসি, আমার ওকেই চাই, আমার ওকে লাগবেই। কিন্তু যদি ওই মানুষটার সাথে যুদ্ধ করতে হয় তারে পাওয়ার জন্য, তাহলে কেমনে পাবে? সেখানে মানুষ হেরে যায়। যেতে যেতে এখন জীবনের এমন এক জায়গায় পৌঁছে গেছি যে এখন আর কোনো কিছু ভালো লাগে না। দুঃখ কেমন দুঃখ হয়ে উঠছে, না সুখ হয়ে উঠছে না সুখের মতো, না হচ্ছে বিরহের মতো বিরহ, প্রেমের মতো প্রেম, কোনো কিছুতেই। হয়তো আমার আকাঙ্ক্ষা বেশি, নয়তো ঠিক যেমন করে চাই তেমন করে কিছুই পায় না। এক ফুটো সুখ পেলেই পরক্ষণে দুঃখ পাই, এক সাগর পরিমাণ। এখনো কোনো কাজে আমার মন বসে না ঠিকঠাক। আমার শুধু অস্তিত্ব আর অস্তিত্ব লাগে। কেন জানি কেমন দম বন্ধ হয়ে আসে আমার, শূন্য শূন্য লাগে সব কিছু। মনে হয় কি যেন হারিয়ে ফেলেছি। সব সময় নিজেকে বড্ড একা একা লাগে। আমার যা কিছু আছে তা কেমন জানি একটা অস্পষ্ট অস্পষ্ট, পরিপূর্ণ হয়ে ধরা দেয় না কোনো কিছু। নির্ভরতা বলি কিংবা নিশ্চয়তা পাওয়া যায় না।
আমার কোনো কাজ ভালো লাগে না, শুধু সবসময় ঘুম ঘুম পায় মরণের মতো। এই ঘুমটাও প্রায় প্রতি রাতেই আমার সাথে বেইমানি করে। চোখ ঢল ঢল ঘুম চেপে তবুও ঘুম আসে না আমার। কোনো কিছুই আর আগের মতো ঠিকঠাক নেই মনে হয়, তাই তো সব কিছুর উপর কেমন জানি মন উঠে গেছে আমার। এই যে প্রতিদিন বেড়ে যাওয়া কঠিনতরম পরিস্থিতি, আমি কাউকে বলতে পারি না, বলতে ইচ্ছে না করে না আমার, না দূরের কাউকে না কাছের কাউকে। জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না, আমি তো এইভাবে বাঁচতে চাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।